পুলিশ ট্রেনিং স্কুলে সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং হচ্ছে, স্টাডি লিভ পেতে চলেছেন, তিন দিনের ছুটি আপনারা পাবেন পরীক্ষার জন্য। ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Ruf. এই মুহূর্তে আপনাদের জন্য একটি অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে এই মুহূর্তে অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়েছে, সেই আপডেটটি আপনাদের কাছে পৌঁছে দেবো। যে অফিসিয়াল নোটিশের মাধ্যমে আমি জানতে পারলাম আপনাদের পরীক্ষার জন্য তিন দিনের ছুটি বরাদ্দ করা হয়েছে এবং আপনাদের ট্রেনিং সেন্টারে ট্রেনিং দেওয়া হচ্ছে। এই ট্রেনিংয়ের খবর এবং ছুটি সংক্রান্ত বিষয়ে আমি অফিসিয়াল নোটিশ অনুযায়ী সেই সব তথ্য আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই মুহূর্তে অফিসিয়াল নোটিশ অনুযায়ী জানা যাচ্ছে আপনাদের জন্য, অর্থাৎ আপনারা যারা ডিপার্টমেন্টে কর্মরত কন্ট্রাকচুয়াল স্টাফ আছেন, আপনাদের জন্য তিন দিনের ছুটি চেয়ে অনুরোধ জানানো হয়েছে। ডিপার্টমেন্টের বিভিন্ন জায়গায় এই বিষয়ে অফিসিয়াল নোটিশ পৌঁছে গিয়েছে। কি বললাম, তিরিশ এগারো দু হাজার পঁচিশ আপনারা যারা কনস্টেবল পরীক্ষায় বসবেন আপনাদের জন্য তিন দিনের স্টাডি লিভ জানানো হয়েছে, অর্থাৎ যাতে আপনারা ঠিকঠাকভাবে পড়াশোনা করে পরীক্ষায় বসতে পারেন সেই জন্য তিন দিনের ছুটির ব্যবস্থা করে দেওয়া হবে আপনাদের। সেই ছুটি চেয়ে আপনারা আবেদন করতে পারেন অথবা আপনারা এই ছুটি সরাসরি ডিপার্টমেন্ট থেকেও পেতে পারেন। তো কিভাবে কারা এই ছুটি পাবেন ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সেই তথ্য পৌঁছে দেব। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, সিভিক ভলেন্টিয়ারদের পুলিশ ট্রেনিং স্কুলে ট্রেনিং দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে সেই ট্রেনিং শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ খড়গপুরের সালুয়ায় পুলিশ ট্রেনিং স্কুলে এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং শুরু হয়ে গিয়েছে। পুলিশদের যারা ট্রেনিং দেয়, যেসব ট্রেনাররা পুলিশদের ট্রেনিং দিয়ে থাকে, যেসব ট্রেনাররা পুলিশদের শিক্ষা দিয়ে থাকে, সেই সব ট্রেনার বা সেই সব ট্রেনিং স্কুলে এবার সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং দেওয়া হচ্ছে। ইতিমধ্যে সেই আপডেট আমরা পেয়েছি দৈনিক সংবাদ পত্রিকা থেকে এবং একটি অফিসিয়াল নোটিশ অনুযায়ী জানা যাচ্ছে বিভিন্ন ট্রেনিং সেন্টারে সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই যে ট্রেনিংটা আপনাদের জন্য করানো হচ্ছে, এই ট্রেনিংয়ের পরে আপনারা ভালো বেনিফিট পেতে পারেন। সেই কি কি বেনিফিট আপনারা পেতে পারেন সেটা নয়, পরবর্তী সময়ে আমি একটি আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সেই তথ্য পৌঁছে দেব। তবে এই মুহূর্তে যেটা রিকোয়েস্ট, এই রিকোয়েস্টটা আপনাদের কাছে সকলের থাকবে যে এই ট্রেনিংয়ে আপনারা কেউ অনুপস্থিত বা অ্যাবসেন্ট থাকবেন না। অবশ্যই আপনারা কিন্তু এই ট্রেনিংটা মনোযোগ সহকারে করবেন। এবং এই ট্রেনিংটা কেন করানো হচ্ছে, এরপরে আপনাদের কি বেনিফিট হতে পারে আমি পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে সেই তথ্য আপনাদের কাছে পৌঁছে দেব। তবে এটা জেনে রাখুন যে পুলিশ ট্রেনিং স্কুলে এবং যারা পুলিশের ট্রেনিং দিয়ে থাকে এমন ট্রেনার বা এমন শিক্ষক এবার কিন্তু ট্রেনিং দিচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের বিশেষ উদ্দেশ্যে ওরিয়েন্টেশন ট্রেনিং। এই ট্রেনিংটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সিভিক ভলেন্টিয়ারদের জীবনে। তো সেই কারণে এই ট্রেনিংটা অবশ্যই আপনারা করবেন। প্রতিটি পুলিশ জেলার আন্ডারে বিভিন্ন যেসব পুলিশ ট্রেনিং স্কুল আছে সেই সব পুলিশ ট্রেনিং স্কুলে কিন্তু ট্রেনিং দেওয়া হবে আপনাদের। ইতিমধ্যে খড়গপুরের সালুয়ায় পুলিশ ট্রেনিং স্কুলে ট্রেনিং শুরু হয়ে গিয়েছে। চার পাঁচ দিন তাদের কিন্তু অলরেডি ট্রেনিং শুরু হয়ে গিয়েছে। ওকে, প্রথম দফার ট্রেনিং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পিডির আন্ডারে বিভিন্ন পুলিশ ট্রেনিং সেন্টারে সেখানে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং দেওয়া হবে। আর যেহেতু এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং চলছে, অলরেডি চলছে, সামনে তিরিশ তারিখে পরীক্ষা, আর এখন সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং চলছে, বুঝতে পারছেন? তিরিশ তারিখে পরীক্ষা দেবে সিভিক ভলেন্টিয়াররা, আর এদিকে তাদের ট্রেনিং চলছে। তারা পড়বে কিভাবে, পড়াশোনায় মনোযোগ দেবে কিভাবে? সারাদিন ট্রেনিং করে আসার পরে শরীরটা এতটা ক্লান্ত হয়ে যায় যে তারা ঠিকঠাকভাবে হয়তো পড়তে বসতে পারে না। আর সেই কারণে এই মুহূর্তে আপনাদের জন্য কিন্তু ছুটির ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। দারুণ একটি সুযোগ দিচ্ছে, দারুণভাবে একটি সহযোগিতা করছে। খুবই ভালো লাগলো এই সহযোগিতার জন্য। যাই হোক, তিরিশ তারিখে যেহেতু আপনাদের পরীক্ষা, সেই পরীক্ষা আপনারা দেবেন, সাথে সাথে আপনারা অনেকে ট্রেনিং করছেন, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলায় আপনারা অনেকে ট্রেনিং করছেন। তো যাই হোক, তো আপনারা যারা এই মুহূর্তে বিভিন্ন ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছেন, যেসব পুলিশ ট্রেনিং সেন্টারে এই মুহূর্তে ট্রেনিং করানো হচ্ছে এবং যারা সেই সব ট্রেনিং স্কুলে ট্রেনিং নিচ্ছে, তাদের জন্য অনুরোধ করে জানানো হচ্ছে যে সেই সব ট্রেনিং স্কুলে যে তাদের তিন দিনের ছুটি যাতে দেওয়া হয়, স্টাডি লিভ যাতে দেওয়া হয়। অর্থাৎ এই ট্রেনিং করতে করতে তারা তো ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারবে না, সেই কারণে তাদের জন্য স্টাডি লিভের ব্যবস্থা করা হচ্ছে। এই স্টাডি লিভের ব্যবস্থা করার অনুরোধ জানিয়ে এই মুহূর্তে কিন্তু একটি চিঠি পাঠানো হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টে। আমরা ভিডিওর প্রথমে দেখতে পেলেন ছাব্বিশে এগারো তারিখে, অর্থাৎ আজকের দিনে সেই নোটিশটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় ট্রেনিং নিচ্ছেন তারা এই সুবিধাটা পাবেন। কারা তিন দিনের স্টাডি লিভ পাবেন? যারা এই মুহূর্তে ট্রেনিং নিচ্ছেন বা যাদের ট্রেনিং হচ্ছে এই মুহূর্তে যেসব সিভিক ভলেন্টিয়ারদের, তারা কিন্তু এই স্টাডি লিভ পাবে। ট্রেনিং সেন্টার থেকে তাদের স্টাডি লিভ দেওয়া হবে তিন দিনের। ওকে, আর এই তিন দিন পরে আবারও কিন্তু আপনারা পুলিশ ট্রেনিং স্কুলে পুনরায় ট্রেনিং নিতে পারবেন।
তাহলে আজকের ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ, উনতিরিশ এই তিন দিন আপনারা ছুটি পেতে চলেছেন যারা এই মুহূর্তে পুলিশ ট্রেনিং স্কুলে ট্রেনিং নিচ্ছেন। যারা এই মুহূর্তে ট্রেনিং নিচ্ছেন তাদের তিন দিনের জন্য ট্রেনিং থেকে বিরতি রাখা হচ্ছে বা স্টাডি লিভ বা পড়াশোনার জন্য ছুটি দেওয়া হচ্ছে। দেখুন, এটা আমার কথা নয়, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশ। তো এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্রম কোথা থেকে এই চিঠিটা পাঠানো হয়েছে, কে পাঠিয়েছেন। From Shri Bijiteshwar Raut, inspector of police, convener W B P, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের যিনি কনভেনার সাহেব তিনি বিজিতেশ্বর রাউত মহাশয় ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে আপনাদের জন্য অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের জন্য ছুটি চেয়ে অনুরোধ জানিয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে চিঠি পাঠিয়েছেন, যেখানে সাবজেক্টে লেখা আছে grant of three days study leave to personnel appearing in the written examination for the post of constable or lady constable in West Bengal Police on তিরিশ এগারো দু হাজার পঁচিশ। আশা করি বুঝতে পারলেন, তিন দিনের ছুটি চেয়ে চাওয়া হয়েছে এবং সেই নোট চিঠিটা মানে এই যে চিঠিটা এটা বিভিন্ন ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন এই মেসেজটা বিভিন্ন জায়গায় ফরওয়ার্ড করা হয়েছে, সেগুলো আপনারা পরবর্তী সময়ে দেখতে পাবেন বা না এখন এই মুহূর্তে না জানলেও চলবে। তবে এই নোটিশের মাধ্যমে যে বিষয়টা আমরা জানতে পারছি সেটা হলো, এখানে বলা হয়েছে বিভিন্ন সিভিক ভলেন্টিয়ার এই মুহূর্তে আন্ডারগোয়িংয়ে আছে ট্রেনিংয়ে অ্যাট ডিফারেন্ট ট্রেনিং সেন্টারে। যারা যেসব সিভিক ভলেন্টিয়াররা বিভিন্ন ট্রেনিং সেন্টারে এই মুহূর্তে ট্রেনিংয়ে আছেন এই মুহূর্তে ট্রেনিংয়ে আছেন তাদের জন্য তিন দিনের ছুটি চাওয়া হয়েছে, যেহেতু সামনে তাদের পরীক্ষা আছে। West Bengal police constable এবং লেডি কনস্টেবলের পরীক্ষার জন্য তিন দিনের ছুটি চাওয়া হয়েছে। আর এখানে স্বাক্ষর করেছেন ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে Shri Bijiteshwar Raut, inspector of police convener.